Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে, বেদানার মিষ্টি বানাবো। চলুন বেদানার মিষ্টি বানাতে এখানে দেখুন চিনি গুঁড়ো নিয়েছি, বেদানার পরিষ্কার করে ধুয়ে দানা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। চলুন বেদানাটাকে আমি রস বের করে নেব। চলুন বন্ধুরা, বেদানাটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, ছেঁকে নেবে এবারে। দেখুন দেখুন বন্ধুরা, রসটা আমি বের করে নিয়েছি। চলুন এবারে মিষ্টিটা বানাবো কিভাবে দেখুন। দেখুন আমি এবারে রসটা দিয়ে দেব। অল্প একটু আমি রেখে দিলাম, এটা আমি কর্নফ্লাওয়ার গুলবো, আমি এতে জল ব্যবহার করব না, রসটা একটু রেখে দিলাম এই জন্য। দেখুন এখানে আমি চিনিকে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো দেবো, যতটা আমি রস হয়েছে ততটাই আন্দাজ মতো আমি মিষ্টিটা দেব। এভাবে আমি নেড়ে চেড়ে জলটাকে একটু আমি ফোটার জন্য ছেড়ে দেব। দেখুন এতে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দেব।
ভালো করে এটাকে আমি গুলিয়ে নেব। দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা। দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর দেখুন নিচে থেকে কেমন ঘন হয়ে আসছে। একভাবে এভাবে নাড়াতে হবে, না হয়তো আটি হয়ে জমে যাবে। মিষ্টিটা তাহলে ভালো হবে না জমে গেলে। এক চামচ ঘি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মিষ্টিটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা জায়গাতে ঢেলে এটাকে সেট করতে দেব। সেট করে তারপর আমি এটা কাটিং করে নেব। তো চলুন এবারে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। আমি এই বাটিতে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দেব রেস্টের জন্য। সেটও হয়ে গেলে আমি দু ঘন্টা পর এটা কেটে দেখাবো। বন্ধুরা চলুন, দু ঘন্টা পর আমি ফিরে এলাম বেদানার এই মিষ্টি নিয়ে। দেখুন জমে ঠান্ডা হয়ে গেছে। এবার একে ঢেলে নেব। দেখুন জমে গেছে। এটাকে এবারে আমি কাটিং করে নেব। চৌকো চৌকো আকারে শেপ দিয়ে দেব। দেখুন কতটা সফট হয়েছে, কত সুন্দর জমে গেছে। এবার এটাকে আমি কাটিং করে নেব।
দেখুন, এইভাবে আমি চৌকো চৌকো আকারে কেটে নেব। এবারে এখানে চিনির গুঁড়ো নিয়েছি। দেখুন, এইভাবে চিনির গুঁড়োতে ডুবিয়ে নেব, দেখতে ভালো লাগবে। দেখুন, এইভাবে একে একে আমি এগুলোকে সব চিনি মাখিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে একটা জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। দেখুন, এগুলোতে চিনি মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, যাতে আবার নতুন নতুন রেসিপি আপলোড করলে আগেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন। আর আজ রেসিপিটা তাহলে এইখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
দেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়। টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়। দেশ আমার ভাবনাগুলো তোমায়।